নদিয়া সফরে শান্তিপুরে মুখ্যমন্ত্রী। আগামী 1 ফেব্রুয়ারি শান্তিপুরে প্রশাসনিক বৈঠকে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী সফরের আগে শান্তিপুরের স্টেডিয়াম পরিদর্শনে এলেন নদিয়া জেলা প্রশাসনের একাধিক উচ্চপদস্থ আধিকারিকরা। মুখ্যমন্ত্রী নিরাপত্তা সংক্রান্ত বিষয়টি খতিয়ে দেখেন তারা। জানা গিয়েছে, বিভিন্ন প্রকল্প নিয়ে আলোচনা করবেন মুখ্যমন্ত্রী। প্রসেনজিৎ বিশ্বাস ও প্রভাত নন্দীর সাথে অপর্ণা, NE Bangla.
জেলা প্রশাসনের থেকে কর্মকর্তারা এসেছেন এবং তারা ঘুরে ঘুরে কিছু একটা দেখছেন, কি বিষয়?
বিষয়টা হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী আজকে শান্তিপুরে প্রশাসনিক একটা মিটিং করার একটা মানে বেশ হয়েছে। এবার সেই কারণে জেলা পর্যায়ে সমস্ত ডিএম, এসপি এবং আমাদের এসডিও, বিডিও সকলেই এসেছিলেন, মাঠ পরিদর্শন করেছেন এবং পেছনের যে মাঠ, সবুজ সংঘের যে মাঠটি আছে সেখানেও গিয়েছিলেন। সেখানে হয়তো হেলিপ্যাড করার একটা মানে ভাবনা রয়েছে। প্রশাসনিক যেহেতু বিষয়, প্রশাসনিক মিটিং করতেই মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন। এটা আমাদের কাছে একটা বড় পাওনা শান্তিপুরের মানুষের কাছে। কারণ দিদিমণি যেভাবে সারা পশ্চিমবঙ্গ জুড়ে ভারতবর্ষের একজন নেত্রী এবং যেভাবে তিনি পশ্চিমবঙ্গের মানুষের কাজ করছেন এবং আমাদের পৌরসভার তত্ত্বাবধানে স্টেডিয়ামে তিনি আসবেন, এটা আমাদের কাছে একটা বাড়তি পাওনা। আসলে নিশ্চিত শান্তিপুরবাসী আরও ভীষণভাবে আরও অন্য সমস্ত দিক থেকে উপকৃত হবে। কারণ রাস উৎসবে মাননীয় মুখ্যমন্ত্রী এসেছিলেন, আসার পরে আমাদের রাস উৎসবে আরও কিছু তিনি আমাদের এখানে হেরিটেজের জন্যে বেশ কিছু আমাদের প্রপোজাল আমরা পাঠিয়েছিলাম, অনেকগুলো তিনি অনুমোদন করেছেন। আশা করছি শান্তিপুর শহর, শান্তিপুরবাসী আরও কিছু আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে নিশ্চিতভাবে আরও কিছু পাবো, এটাই আমরা আশা।
যদি প্রশাসনিক মিটিং, সেক্ষেত্রে সাধারণ মানুষের সান্নিধ্যে আসার কোনো সম্ভাবনা আছে কি?
বিষয়টা যে প্রশাসনিক মিটিং, প্রশাসনিক স্তরের সমস্ত মানুষরাই থাকবে, তার সঙ্গে নিশ্চয়ই একটা সাধারণ পেজ নিশ্চয়ই জায়গা থাকবে যেখানে সাধারণ মানুষ সেই কথাগুলো শোনার, যাদের মানে শুনতে পারবেন। এটা যদিও প্রশাসনিক বিষয়টা, এটা আমি তাদের সঙ্গে কথা না বলে, ডিএমএসপির সঙ্গে কথা না বলে সবটাই আমি বলতে পারবো না, কারণ তার একটা নিরাপত্তার বিষয় রয়েছে। তো মাননীয় মুখ্যমন্ত্রী স্বাভাবিকভাবেই সেই বিষয়টা পরবর্তীতে কীভাবে হবে, সাধারণ মানুষ কতটা যেতে পারবে, আপনাদেরকে পরবর্তী দিনে আমি জানাতে পারবো। সেটা পুঙ্খানুপুঙ্খ আলোচনা না হলে সেটা আমি
এ ধরুন পৌর স্টেডিয়াম তো একদম সম্পূর্ণভাবে সৌন্দর্যায়ন হলো, এরপরেই মুখ্যমন্ত্রী যদি আসে তাহলে কীরকমভাবে দেখছেন বিষয়টা?
হ্যাঁ, নিশ্চিতভাবেই বাবা হলো মাননীয় আমাদের পৌরমন্ত্রী ফিরহাদ হাকিম মহাশয়, তিনি এসে আমাদের পৌর স্টেডিয়ামটি, চৈতন্য পৌর ক্রীড়াঙ্গন স্টেডিয়ামটি উদ্বোধন করে গেছেন। স্বাভাবিকভাবে এখানে মুখ্যমন্ত্রী আসবেন, এটা আমাদের শান্তিপুরের বাসী এবং আমি বিশেষ করে এই মুহূর্তে আমি যেহেতু শান্তিপুর পৌরসভার একটা দায়িত্বে আছি, আমারও একটা গর্বের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি আমার পৌরসভার শান্তিপুর স্টেডিয়ামে আসার একটা যে মানে তারা যে প্রশাসনিকভাবে নিয়েছেন। এর জন্য আমি গর্বিত, আমার শান্তিপুরবাসী সকলে আমরা গর্ববোধ করছি মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য।